নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভাবছিলাম রেস্ট নেব, কিন্তু রেস্ট নেওয়ার উপায় নেই। এখনই বেরিয়ে পড়ব নতুন বাড়ি যেখানে হচ্ছে সেখানে। এখানে বেরিয়ে পড়েছি। যা জোরে বাইক চালাচ্ছে মনে হচ্ছে পড়েই যাব, মাথায় তো হেলমেট টেলমেট কিছু নেই। যাই হোক, একটু বারণ করাতে একটু গাড়িটা আসতে হয়েছে। বলছে বাইকেই পড়ে যাচ্ছ, তাহলে অন্য কোনো গাড়িতে চাপলে কী হবে? তো কিছু বলার নেই, বেশি কিছু বললে আরও বাইকটা স্পিড বাড়িয়ে দিতে পারে, তাই কিছু না বলেই এখন চললাম ওই রাস্তাতে। আকাশটা খুবই পরিষ্কার, খুব সুন্দর লাগছে গাছগুলো দেখতে। এখান থেকে ফিরে তারপর দুটো রান্না করব, লাউ ডাঁটা লাউ শাক দিয়ে charapona আর শুক্তো। এই দুটো রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন।
Charapona দিয়ে লাউ ডাঁটা লাউ শাকের রান্নাটা হয়ে গেছে। এবার শুক্তো রান্নাটা করে নেব। এখানে শুক্তোতে যে যে সবজিগুলো লাগছে সবই নিয়ে নিয়েছি। করলা নিয়েছি, কাঁচকলা নিয়েছি, ডাঁটা আর গাজর নিয়েছি, বেগুন নিয়েছি। এরকম দেশি বেগুন দিয়ে শুক্তো খেতে বেশি ভালো লাগে। আর নিয়েছি পটল। এই দিয়ে আজকে রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সবজি যেহেতু ভেজে নিতে হবে, একটু তেল বেশি লাগবে। নরম সবজিগুলো ভেজে তুলে নেব, বাকিগুলো একসাথেই রান্না করে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে বেগুনটা আর পটলটা ভেজে নিচ্ছি।
সবজি ভেজে তুলে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে ডাঁটা আলুটা সেদ্ধ করে নিয়ে এখন পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। এটা ফুটে এলে এবার ভাজা সবজিগুলো দিয়ে নামিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো একটু রাঁধুনি গুঁড়ো, তাহলেই আমার শুক্তো রান্না হয়ে গেল। এই যে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজি গোটা গোটা থাকবে শুক্তো রান্নার, এটাই হচ্ছে বিশেষত্ব। কোনো সবজি ঘেঁটে গেলে হবে না। এবার রাঁধুনি গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আমি এখানে প্যাকেট সানরাইজের রাঁধুনি গুঁড়োটা নিয়েছি, আপনারা ঘরে গুঁড়ো করেও দিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।